ছাগলের খাবার কিংবা টার্কি মুরগির খাবারে যেগুলো ইউজ করা হয় যে চপারটা, এটা হচ্ছে সেই চপারটা। আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আমার পাশে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে আমাদের সেফটি চপার 4 ব্লেডের, এক কথায় জিরো সাইজের যে চপার মেশিনটা, যেগুলো ছাগলের খাবার কিংবা টার্কি মুরগির খাবারে যেগুলো ইউজ করা হয় যে চপারটা, এটা হচ্ছে সেই চপারটা। তো দর্শক, আজকে কথা বলবো আমাদের এই চপার মেশিন নিয়ে। আপনারা যে মেশিনটা দেখছেন এটা কিন্তু 100% সেফটি একটা মেশিন। আর এদিকে যদি দেখেন এই মেশিনগুলো কিন্তু ওপেন যে মেশিনগুলো খড় ঘাস কাটার জন্য সেটাই, কিন্তু ওই মেশিনটারই নিউ ভার্সন এটা। এটা কিন্তু ফুললি সেফটি একটা মেশিন। এটার মধ্যে আপনারা 2 হর্সের মোটর ইউজ করতে পারবেন, 3 হর্সের মোটরও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এদিকে যদি দেখেন এইখান থেকে মূলত এটার বেল্টের সেকশনটা যাবে, তো মোটর এখানে সেট হবে, বেল্ট হবে এইখানে সেট। আমি এটার ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো যে এটা কীভাবে কাজ করে। আর যদি এটার ভেতরের অপশনটা আপনারা দেখেন, আমি দেখাই দর্শক, এই যে আপনারা যদি এটার ভেতরের অপশন দেখেন, এই যে ভেতরে কিন্তু 4টা ব্লেড। আর এটার মজার একটা বিষয় হচ্ছে যে বাইরের যে মেশিনগুলো অনেকে শুধু এই ডালগুলো দেয়, এই ডালগুলো দেওয়ার কারণে আপনার দেখা যায় যে একটা সময় যদি এই পুলি ভেঙে যায় কিংবা এই বক্সটা অনেক সময় আস্তে আস্তে কিন্তু 3-4 বছর পরে যে ক্ষয় হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই নতুন বক্স না লাগিয়ে আপনি চাইলে কিন্তু এটার মধ্যে বেল্ট লাগাতে পারবেন। কিন্তু অন্য ওদের যাদের মেশিন আছে তাদের কিন্তু এই ডাল দেওয়ার কারণে দাম কম পড়ে, কিন্তু পরবর্তীতে ওই সুবিধাটা কিন্তু আপনি পাবেন না। আমাদের মেশিনে কিন্তু এটা পাবেন। এই যে দেখতেছেন যে একবারে কিন্তু এখানে একটা পুলি লাগানো, এই পুলিটা এখানে সেট হয়ে যাবে। এই পুলিটা এখানে সেট হয়ে যাওয়ার কারণে তখন দেখা যাচ্ছে যে আপনার এই কভারটা না থাকলেও আপনি সেম বাংলা মডেল করে কিন্তু এটা চালাতে পারছেন। একবারে ইজি একটা মেশিন। আর আরও যদি দেখেন আমাদের যে মেশিনের অ্যাঙ্গেলগুলো যদি দেখেন ওইগুলো কিন্তু অনেক হেভি, আমরা কিন্তু হালকা ম্যাটেরিয়ালস ব্যবহার করি না। আপনারা অনেকেই দেখবেন যে এগুলো 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল ইউজ করে, কিন্তু আমাদের কিন্তু সবই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ইউজ করা। তারপরেও নিচে যে সাপোর্টগুলো দেখবেন, অনেকেই যে যখন আপনার কম সাপোর্ট দিবে তখন দাম কম আসবে। আর তাছাড়াও কিন্তু হালকা যখন মাল ইউজ করা হয় তখন কিন্তু দাম কম আসে। আর আমাদের যে শিটগুলো এগুলো সবই কিন্তু 16 গেজের শিট ইউজ করা। অনেকে 18 গেজ কিংবা 20 গেজ শিট ইউজ করে, তখন কিন্তু দাম কমে আসে। আর যদি পেছনে দেখেন, পেছনে যে আমাদের মুখটা, এটা কিন্তু 8 ইঞ্চি সাইজের মুখ। এক কথায় এখান থেকে যখন আপনারা ঘাস দিবেন একবার 8 ইঞ্চি পরিমাণ কিন্তু ফাঁকা আছে, তো এখান থেকে অনায়াসে দিতে পারছেন। আর ভেতরে যে পেনিয়াম আছে, এই হাই কার্বন স্টিল পেনিয়াম, যেটা দেখা যাচ্ছে যে আপনার পরবর্তীতে চেঞ্জও করতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা zero size chopper machine order করতে চান তারা এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি, এক কথায় পণ্য হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। 2 হর্স কিংবা 3 হর্স যে মোটর দিয়ে নেবেন, আমাদের যে প্রতিনিধি তার সাথে কথা বলে নিতে পারবেন। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।